মমতা ব্যানার্জির যে জীবন রক্ষা করলো, তাকে মমতা ব্যানার্জি আজও পর্যন্ত চাকরিতে বহাল করতে পারল না। সিরাজুলকে অর্ডার দেওয়া হলো সুপিরিয়র থেকে, বামপন্থ সরকার থেকে অর্ডার এলো সুপিরিয়র কাছে যে ডাইরেক্ট মমতা ব্যানার্জিকে গুলি করো। গুলি করার অর্ডার দিয়েছিল উপর মহল থেকে। কাকে দায়িত্ব দিয়েছিল গুলি করার? সিরাজুলকে, একজন মুসলিম পুলিশ অফিসারকে, তার বাড়ি নদিয়া। সে মমতা ব্যানার্জিকে গুলি করার পরিবর্তে সে বন্দুকটা নামিয়ে দিয়েছিল, দিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিল যে না, আমি মমতা ব্যানার্জিকে গুলি করতে পারবো না। আর সেদিনকে যদি সিরাজুল গুলিটা করে দিত, আজকে মমতা ব্যানার্জি সেই দিনকেই বার্নিং ঘাটে, শ্মশান ঘাটে চলে যেত, আর মমতা ব্যানার্জির নাম নিশান থাকতো না। কিন্তু সিরাজুল সে কাজটা করেনি বলে তাকে বামপন্থ সরকার এবং পুলিশের কর্তা ব্যক্তিরা তাকে চাকরি থেকে বার করে দিল, চাকরি থেকে বার করে দিল। তারপরে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো। সিরাজুল একবার না, দুবার না, 40 বার মমতা ব্যানার্জির সাথে দেখা করেছে। ক্ষমতায় আসার পর 40টা দরখাস্ত দিয়েছে। কোন সা গুনাহ সে করেছিল মমতা ব্যানার্জির জীবন বাঁচিয়ে? কোন সা পাপ করেছিল? আজকে সেই সিরাজুলকে চাকরি ফিরে পেল না। এই 21শে জুলাই যে পুলিশ অফিসার, যে সুপিরিয়ার মনীষ গুপ্ত অর্ডার দিয়েছিল, সেই যে খুন করলো, সেই তোমার দলের এমএলএ কি করে হলো? এমনি হাইকোর্ট নির্দেশ জারি করেছে যে 9টা থেকে 11টা অফিস টাইম কোনো ডিস্টার্ব করা যাবে না, এবং এবছরের মতো লাস্ট 21শে জুলাই। এরপরে যদি ওরা থাকে বা চলে যায়, বিদায়ের ঘন্টা বেজে যায়, তাহলে স্থান পরিবর্তন হবে। কিন্তু মমতা ব্যানার্জির 21শে জুলাই মানে বৃষ্টি। মমতা ব্যানার্জির 21শে জুলাই বৃষ্টি হতো বলে বলতো এটা অভিশাপ, বামফ্রন্টের অভিশাপ, এ বৃষ্টি, আর আমাদের ক্ষেত্রে আশীর্বাদ। সোমবার যদি বৃষ্টি হয় তাহলে জানতে হবে ও বৃষ্টি সেটা অভয়ার চোখের জলের বৃষ্টি। সেই বৃষ্টি যদি হয় তাহলে জানতে হবে তামান্নার মায়ের চোখের কান্নার বৃষ্টি। সেই বৃষ্টি যদি হয় তাহলে জানতে হবে বগটুইয়ে যারা হত্যা হয়েছে তাদের চোখের জলের বৃষ্টি। সেই বৃষ্টি যদি হয় সোমবার 21শে জুলাই, তাহলে জানতে হবে সেটা বহরমপুরের বা মুর্শিদাবাদ জেলার যারা খুন হয়েছে তাদের চোখের জলের বৃষ্টি। তাই 21শে জুলাই আমার মহামান্য আদালত যে নির্দেশ দিয়েছে পালন করতে হবে পুলিশকে, না করলে সেই পুলিশ কন্টেম্পট খাবে।
21শে জুলাই যারা হত্যা হয়েছে তাদের নামগুলো জানে? তারা কোন জেলায় বাড়ি তারা জানে? কোন এলাকায় বাড়ি সেটা জানে? ওরা তো আসবে ডিম ভাত খেতে। তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই, এটা তৃণমূল কংগ্রেসের বা মমতা ব্যানার্জির বাপের 21শে জুলাই না, খালার 21শে জুলাই না, এটা তৃণমূল সংগঠনেরই 21শে জুলাই না। এটা মমতা ব্যানার্জি যখন যুব কংগ্রেস নেত্রী ছিলেন, সেই যুব কংগ্রেস নেত্রী প্রদেশ কংগ্রেসের সভাপতি সোমেন মিত্রকে টক্কর দেবার জন্য 21শে জুলাই হয়েছিল। সেদিনকে যাদের প্রাণ গেছিল, সেই প্রাণগুলো যাদের গেছিল, আমি তার মধ্যে বলতে চাই, আজকে যারা 21শে জুলাই আসবে তারা জানে 21শে জুলাই কিভাবে হয়েছিল। আজকে যে এমএলএ, আজকে যে পঞ্চায়েতের মেম্বার, আজকে যে এমপি যারা আসবে, ওই মঞ্চ আলোকিত করে থাকবে। 21শে জুলাই যারা হত্যা হয়েছে তাদের নামগুলো জানে? তারা কোন জেলায় বাড়ি তারা জানে? কোন এলাকায় বাড়ি সেটা জানে? ওরা তো আসবে ডিম ভাত খেতে। আজকে আপনি আমাকে বলুন, 21শে জুলাই সায়নী ঘোষ ছিল? নো। 21শে জুলাই হবে, 21শে জুলাই যখন হয়েছিল শাহজাহান ছিল? নো। 21শে জুলাই শওকত মোল্লা ছিল? নো। 21শে জুলাই কল্যাণ ব্যানার্জি ছিল? নো। 21শে জুলাই ইউসুফ পাঠান ছিল? নো। 21শে জুলাই কীর্তি আজাদ এমপি ছিল? নো। 21শে জুলাই শত্রুঘ্ন সিনহা ছিল? নো। 21শে জুলাই যুব কংগ্রেসের থেকে হাইজ্যাক করে নেওয়া এই 21শে জুলাই। এবং 21শে জুলাই মমতা ব্যানার্জি ঘটনার পর থেকে দীর্ঘদিন 21শে জুলাই করে। এই 21শে জুলাই যারা হত্যা হয়েছে শুধুমাত্র তাদেরকে, তাদের পরিবারকে 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যায়। তারপরে তাদের কেউ কোনোদিন খোঁজ নেয়? সরকারে তো ওরা আছে এখন। আজকে মধু আছে, সরকারে আছে, ভিড় হবে, ভিড় হবে। এটা কোনো অস্বাভাবিক ঘটনা। আপনি খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন জেলায়, সাব ডিভিশনে, অঞ্চলে, বিভিন্ন জায়গায় বাস মালিকদেরকে বলে দিয়েছেন, যে বাস দেবে না 21শে জুলাই যাবার জন্য, সেই বাস রুটে তারপর দিন থেকে চলা বন্ধ। আবার দোকানগুলোকে বলে দিয়েছে, বাজারগুলোকে বলে দিয়েছে দোকানদারকে, যারা 21শে জুলাই যাবে না তার দোকান খুলতে দেওয়া হবে না, দোকান পুড়িয়ে দেওয়া হবে। আবার গ্রামে প্রত্যেকটা পরিবারকে বলেছে, যে পরিবার থেকে মিনিমাম দুইজন না যাবে সেই পরিবারের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, সেই পরিবারের বিধবা ভাতা বন্ধ। আজকে
আপনি দায়িত্ব নিয়ে বলছেন এসব?
দায়িত্ব নিয়ে বলছি, 2025 পর্যন্ত 21শে জুলাইয়ের জায়গা পরিবর্তন হবে না, 25 সাল। তাহলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সভা 2025-এর পরে না, 2025-এর আগে? তাহলে এবং সিঙ্গেল বেঞ্চ রায় দেয়নি, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে। তখনকার পরিস্থিতি, তখনকার অ্যাটমসফিয়ার এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সভা করবে বলে সেটা ডিভিশন বেঞ্চ, মহামান্য আদালত পরিস্থিতি বুঝে রেজিস্ট্রেশন দিয়ে অনুমতি দিয়েছিল। আর এদের ক্ষেত্রেও এবছরে ছাড় দিয়েছে, পরবর্তীকালে পরিবর্তনের চিন্তা ভাবনা করতে হবে পরবর্তীকালে। সুতরাং যেটা হয়ে গেছে সেটা 21শে জুলাই 25 সালেও তো করছে, বাধা তো দেয়নি, নিয়ম বেঁধে দিয়েছে। সেই নিয়মের মধ্যে তখনও ছিল, এখনও আছে।
এই প্রসঙ্গেই কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূলের বহু নেতা, বিশেষ করে ফিরহাদ হাকিম একটি মন্তব্য করেছেন যে 21শে জুলাই হচ্ছে ঐতিহাসিক দিন, আবেগ শুধু তৃণমূল কংগ্রেস দল হিসেবে না, সাধারণ মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। সেটা আলী আফজাল হোক বা প্রধান বিচারপতি হোক বা যে কোনো মানুষ হোক, তাদের হাতে যে ভোটার কার্ডটা রয়েছে, সচিত্র ভোটার কার্ড, তার পিছনের ইতিহাস হচ্ছে এই 21শে জুলাই। সেই 21শে জুলাই নিয়ে এইভাবে বিধিনিষেধ দেওয়া ঠিক না, মানুষের আবেগ জড়িয়ে আছে। কুণাল ঘোষও এই বিষয়ে মন্তব্য করেছেন, তৃণমূল কংগ্রেসের বহু নেতা এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছেন। কিভাবে দেখবেন এই মন্তব্যগুলিকে?
মমতা ব্যানার্জি কি নির্বাচন কমিশনার ছিল নাকি? মমতা ব্যানার্জি কি নির্বাচন কমিশনার ছিলেন নাকি? নাকি উনি 21শে জুলাই করেছিলেন যুব কংগ্রেসের ব্যানারে? সেটা মমতা ব্যানার্জি তখন তো যুব কংগ্রেসের নেত্রী, সোমেন মিত্রকে টক্কর দেওয়ার জন্য করেছিলেন। এবং তার যে জীবনটা বাঁচিয়েছিল সিরাজুল, তাকে এই নাম দিতে পারলো না, তাকে এই নাম দিতে পারলো না। আজকে যে সচিত্র পরিচয়টা পাচ্ছে সেটা বিজেপি দয়ায় পাচ্ছে। আজকে যে সচিত্র পরিচয়টা দেখতে পাচ্ছে সেটা বিজেপির দেওয়া সচিত্র পরিচয়, মমতা ব্যানার্জির বাপের ঘরের না, আর 21শে জুলাইয়ের আন্দোলনের জন্য না। কারণ সেদিনকে বামফ্রন্টকে ঘেরাওয়ের ডাক দিয়েছিল, রাইটার্স বিল্ডিং ঘেরাওয়ের ডাক দিয়েছিল। ঘেরাওয়ের সাথে সচিত্র পরিচয়পত্রের কোনো সম্পর্ক ছিল না, এটা গ্যারান্টি নিয়ে বলছি। আর যে হারামের বাচ্চা বলছে সে হচ্ছে 3.5 বছরের জেল কাটা আসামি কুণাল ঘোষ, ছিনাল ঘোষ, সে সেই 21শে জুলাই ছিলই না। আর যে ছিলই না, যে প্রথম বলেছিল মমতাকে চোর, যে প্রথম বলেছিল 3.5 বছরের জেল খাটা আসামি, যে সারদা নওদার টাকা সব কালীঘাটে আছে, এ পাল্টু মালের কথায় কেউ গুরুত্ব দেয় না।
ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে কি বলবেন?
ফিরহাদ হাকিমও তো ছিল না, ও তো পাল্টু মাল। ফিরহাদ হাকিম ছিল নাকি 21শে জুলাই? চ্যালেঞ্জ করছি। ছিল কারা? মদন মিত্র। ছিল কারা? আকবর আলী খন্দকার। ছিল কারা? সঞ্জয় মিশ্র। এখন যত এমপি দেখবেন, সায়নী ঘোষ থেকে আরম্ভ করে যত এমএলএ দেখবেন, যত পঞ্চায়েত প্রধানরা দেখবেন, অধিকাংশই তো পাল্টু খাওয়া মাল, অধিকাংশই তো মধু চাটা লোক, অধিকাংশই তো হামকিসে কম নেই দলের লোক। সুতরাং চোরের মুখে দিয়ে যারা এখন মধু চাটতেছে, সরকারে আছে বলে ভিড় হবে, সরকারে না থাকলে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 21শে জুলাই লোকের সংখ্যা নাই রে, জনগণের সংখ্যা।